হ্যালো।
গাইবান্ধা জেলার ছাওয়া হামরা। গাইবান্ধার গাইয়ের দুধের মতোই মনটা সাদা।
সেই জন্য তো হামরা যেটি যাই সেটি মাইনষে কয় হামরা বলে গাধা।
এলে কোয়া নাগে ওডি। শোন, শোন।
लेकिन एक सेकंड।
তোমার বউ মানে আমার বউ।
বাইগান।
আর আমার বউ মানে তোমার ভাবি।
এটা কোন কথা বললি? আমার বউ মানে? আমার বউ মানে তোর বউ? এটা কই শিখছিস?
ভুল হইছে তো ভাই।
ভুল হইবে কে? আমার বউ তোর বউ মানে? হ্যাঁ?
মালা।
জি, ফরমাইয়ে।
I love you, তোমাকে বিয়ে করতে চাই।
কি সুতমানির পুলা, কাম কর না, দুটি আইছে সংসার সুদাবের নিগে, যা।
আব্বু, আব্বু, মোর একটা আশা আছে। পূরণ করে দিবু?
কি আশা?
10টা মিনিটের জন্য মুই তোর বাপ হম, তুই মোর বেটা হ। হ্যাঁ?
বাইগান।
আচ্ছা হোক।
लेकिन एक
সারাদিন খালি কাজ কাম নাই, খালি মোবাইল টিপা।
বাইগান।
হাই প্রিয় দর্শক, আমি হলো লেওরার কন্টেন্ট ক্রিয়েটর। আমি লেওরার ভিডিও বানাই, আপনারা দেখলে দেখেন, না দেখলে নাই।
মুই বিয়া করিম।
বাজে না কেনে, বাজে না কেনে।
ও আব্বু।
কি?
মুই বিয়া করিম।
বিয়ে যে করবু, তোর পছন্দের কেউ আছে? কাকো পছন্দ করিস?
হ্যাঁ।
কিডা? কাক পছন্দ করিস?
लेकिन एक সেকেন্ড।
হ্যাঁ?
তোর মাক বিয়া করিম।
দুনিয়াত এত মানুষ থাকতি, তুই মোর মাওক বিয়ে করবু কে?
বাইগান।
হ্যাঁ?
জ্বলবেই তো এখন। তুই মোর মাক বিয়ে করছিস, মোর জ্বলে নাই? হ্যাঁ, জ্বলে নাই?
বাথরুমেতে হাঁটতে আসছিলাম, হাগা শেষে এখন দেখি বাথরুমে নেই পানি। খুব টেনশনে পড়ে গেলাম, কি করব এখন আমি ভেবে পাই না কুল। হাগার আগে বাথরুমে পানি ছিল কি না, না দেখাটাই ছিল আমার ভুল। ছাতাটা এমনি ধরবেন, এমনি ধরার পর যখন টিপ দিবেন হঠাৎ করে যাইব, ঠিক আছে? হঠাৎ করে এই ছাতাটা এমন এমন হওয়ার পরে যখন গাইস আপনারা বন্ধ করবেন তখন এবার ধাক্কা দিবেন।
আল্লাহ, বলে ভিডিও বানাবো, ভিডিও বানাবো, গরু ঘাস কাটবার করে কাটা মনে হয় বলে ভিডিও বানাবো।
মান ইজ্জত কেটেছে আমার, ইউটিউবে ভিডিও আপলোড দিব।
ভিডিও করবো না?
আচ্ছা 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 আচ্ছা।
চালু আয়, নাহলে কিন্তু মাকে ভিডিও আমি গেলাম, তুই চালু আইস, চালু আইস, গেলাম না।
আইতাছি, যা।